আমাদের শীত বেশি পড়লে লেপ একটার জায়গা দুইটা, অথবা লেপের তলে এইভাবে কম্বলের ব্যবস্থা করি, কাঁথার ব্যবস্থা করি। কবরে যে যাইব, মাটির নিচে যাইব, ওই কবরের জন্য কি জোগাড় করেছ? ওই কবরে কিন্তু তুমি আর আমি একদিন অবশ্যই যাইব। তাই বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে, এরপরে আল্লাহ পাকের নিকট প্রত্যাবর্তন করতে হইবে। ও আমার মুরব্বী বাবারা, আমার অনুরোধ থাকবে, সকলে আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকাইয়া আমাদের এক এবং নেক হইয়া এই দুনিয়ায় যতদিন বেঁচে থাকি আমাদের কাজ করতে হবে, ইনশাল্লাহ পারবেন? সেই জন্য আমার অনুরোধ থাকবে, আমরা যেহেতু আল্লাহ পাকের হুকুমে এই দুনিয়ায় আসছি, আবার আল্লাহ পাকের নির্দেশেই একদিন কবরে চলে যাইব। কিন্তু এই কবরে যাওয়ার জন্য আমাদের সকলের সামানা জোগাড় করতে হবে। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি আমার প্রিয় ওস্তাদ মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা মুফতি ইসমাতুল্লাহ কাসেমি পীর সাহেব হুজুর চলে আসছেন। আমরা সকলে এই মাহফিলে চলে আসি। হুজুর ইনশাআল্লাহ ইশারের নামাজের পর থেকে আলোচনা শুরু করবেন। তাই বলতেছিলাম, আমাদের প্রত্যেকেরই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে, অতঃপর আল্লাহ পাকের নিকট প্রত্যাবর্তন করতে হইবে। তাই আমাদের সন্তান বা আপনজন যারা কবরে চলে, বিদেশে যায়, আমরা আশায় থাকি না যে আমার বাবা বা ভাই আমার জন্য টাকা আনবে। বিবি, সুন্দর বিবি আশায় থাকে আমার জন্য চেন আনবে, এই সোনা দানা আনবে, টাকা পাঠাবে, আর আমরা এটা খরচ করব, সুন্দরভাবে চলব। এইভাবে ও মুসলমানেরা, বিদেশে যাওয়ার পরে সকলের ভাগ্য তো ভালো হয় না, অনেকে জেল খেটে খালি হাতে আসে। বাড়ির আপনজনেরা আফসোস করে, আহ, আমার আপনজন বাবাকে বা ভাইকে পাঠাইলাম অন্য রাষ্ট্রে কিছু টাকা উপার্জন করার জন্য, আজ তারা খালি হাতে দেশে আসলো। এইভাবে আমাদেরকে আল্লাহ পাক ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাক অগণিত নিয়ামত আমাদেরকে দান করেছেন। তার ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ পাকের দেওয়া ঈমান। আল্লাহ পাকের দেওয়া ঈমান, এই ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ঈমানদারদের জন্য নামাজ। আমাদের হুজুর নরকান্দার পীর সাহেব হুজুরের উস্তাদ হাটহাজারীর হজরত ফরিদপুরের এক সম্মেলনে বলেছিলেন, প্রত্যেকটি দলের মার্কা থাকে, আর ইমানদারদের মার্কা হচ্ছে নামাজ। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের মসজিদে এসে আদায় করতে হবে। সেই জন্য।